তো হ্যালো সবাইকে, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। সো আমি তোমাদের মনে আছে মেহেন্দি চলাকালীন, অ্যাকচুয়ালি মেহেন্দি ক্লাস চলাকালীন আমি বলেছিলাম যে তোমাদের সাথে আমার প্র্যাকটিসের যে খাতা আছে সেই খাতাটা তোমাদের সাথে শেয়ার করবো। সো that's why ভাবলাম যে চলো তাহলে আজকে একটু দেখানো যাক, কারণ মানে কি বলে আমি তো অনেকদিন বলেছিলাম দেখাবো করে, তো দেখানো হয়নি। That's why ভাবলাম যে চলো তাহলে আজকে দেখানো যাক, কারণ আমি জাস্ট পড়িয়ে বাড়ি এসেছি আর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো দেখানো যাক। তো তার আগে আমি এই টেবিলটা নিয়ে নিয়েছি, কি ভারী না, টেবিলটার উপরে রাখবো। আর এইটা এই বলে রাখি, এই এত সুন্দর টেবিলটা আমি নিয়েছিলাম মামার কাছ থেকে যে মেহেন্দি প্র্যাকটিস করবো বলে। মানে এতটাই বাজে কপাল হয়ে গেছে আর এতটাই মানে সময় আর পাচ্ছি না যে মেহেন্দির কাজ এই মানে বোর্ডের ওপর, এই সরি স্টাডি টেবিলের ওপর একদিনও খাতাতে প্র্যাকটিস করা হয়নি। তা মানে বসা হচ্ছে না সময়ের অভাবে, কিছু কারণবশত, সে কারণে আস্তে আস্তে একটু যাক সময়, তিন চার মাস বাদে আশা করছি পারবো। তো যাই হোক আর কি, বাকি বাকি সব কাজ কিন্তু এখানে হয়ে গেছে। চলো তাহলে টেবিলটাকে আমি বারবার টেবিল, স্টাডি টেবিল, কখনো বোর্ড বলে ফেলি, লোকে আমি পোপাট বলবে, সাচ মেয়ে। যাই হোক চলো তাহলে এই টেবিল স্টাডি টেবিলটাকে খুলে নিই, এর ওপরেই দেখাবো। আর হ্যাঁ, তার সাথে আমি তো একটা ট্রাইপড স্ট্যান্ডটাও নিয়ে নিয়েছি, ভারী আছে, তারপর পাটা ছড়িয়ে নিই তাহলে না অসুবিধা হবে না। হুম, তো নিয়ে নিয়েছি টেবিলটা আমার। আর এই হচ্ছে আমার খাতা মেহেন্দির। আমার ভাবলেই না মানে এখন দেখলে আমার চোখ দিয়ে জল চলে আসে যে আমি এরকম কোনো এক সময় বিশাল পরিমাণে খেটেছি, বিশাল পরিমাণে সুন্দর ডিজাইন তুলেছি। আর এই খাতাটা তো সেই ছিল একদম যেখানে মেহেন্দির জায়গা রয়েছে সেখানে, তা নাই নাই করে অনেকদিন হচ্ছে যে আমি আর হাতই দিই না। যাই হোক, তো চলো এবার দেখানো যাক। আর বাই the way আমি ট্রাইপড স্ট্যান্ডটাকেও সেট আপ করে নিই। আর এই হচ্ছে ট্রাইপড স্ট্যান্ড, যেটা আমাকে ঝিরি দিদি দিয়েছিল, মেহেন্দি ভিডিও করার জন্যই দিয়েছিল আমাকে। যাই হোক, এটাকেও সেট আপ করে নিই, তারপর আস্তে আস্তে দেখাবো। চলো দেখা যাবে এভাবে ঠিক করে, চলো let's go. এই হচ্ছে আমার মেহেন্দির খাতা, সেটা তোমরা দেখতে পাচ্ছ পায়োনারে লেখা রয়েছে আর্টিস্টটা। সো চলো এবার খোলা যাক, আস্তে আস্তে দেখা যাক আর কীরকম কাজ কি করেছি। ফার্স্টে এখানটা আমি দেখেছিলাম, এটা সব মেহেন্দি দিয়ে করেছিলাম, Sonali Roy henna mehndi two thousand twenty four. আর এটা হচ্ছে যেহেতু যে দাদাটার কাছ থেকে করেছিলাম সজল দা, সেটার লোগো। আর এই হচ্ছে, এটা ছিল হচ্ছে ফিঙ্গারের ডিজাইন, ফিঙ্গার টিপস তোমরা দেখতে পাচ্ছ। আমি স্ট্যান্ডটা ঠিক করে লাগাইনি, কারণ এই যে এগুলোকে ভালো করে দেখানো যাবে না। ভাবা যায় কোনো এক সময় কত সুন্দর ডিজাইন করেছে, আর এখন আমার প্র্যাকটিসে বসা হয় না। এই দেখো, এই হচ্ছে ডিজাইন।
আচ্ছা এইভাবে দেখায়, হ্যাঁ তাড়াহুড়ো করে, তাড়াহুড়ো না মানে হচ্ছে গিয়ে ভালো করে করা যাবে না, নয়তো অনেকক্ষণ অনেকটা আছে, অনেক মানে পুরো খাতাটা। চলো নেক্সট, খাতাটা ধুলো পড়ে গেছে, তোমরা ভালো করে দেখো, দেখলেই বুঝতে পারবে। সরি সরি সরি, তার আগে এই পেজটা চলে গেছে, ভালো করে হচ্ছে না ভিডিওটা। এই দেখো, এটা ছিল হচ্ছে পার্টি মেহেন্দির ওপর ডিজাইন করা। নেক্সট হচ্ছে এই যে এটাও ছিল পার্টি মেহেন্দির ওপর ডিজাইনটা করা। দেন তারপরেও রয়েছে এগুলো ছিল ময়ূরের কালেকশন, সব অল অ্যাবাউট অফ পিকক। আচ্ছা দেন রয়েছে হচ্ছে গিয়ে আবার ফিঙ্গার টিপস। আর এগুলো এটা আমি নিজে থেকে করেছিলাম, এটা দাদা করায়নি। এগুলো টোপর, গাছ কৌটো, তারপর হচ্ছে গিয়ে পান পাতা, পান পাতা করেছি না, পান পাতা করিনি, এগুলো সব করেছিলাম নিজে নিজে, এটা আমার নিজেরই একান্ত নিজেরই ট্রাই করা। আচ্ছা নেক্সট হচ্ছে ফুল হ্যান্ড রয়েছে, এটা ব্রাইডালের, তোমরা দেখো দেখতেই পাচ্ছ আশা করছি। এটাও রয়েছে ব্রাইডালের। এগুলো ফিগার মোটিভ, গাছ কৌটো ছিল সেরকম, আগেরটা যেটা দেখলে গাছ কৌটো ছিল, বড় বউয়ের টোপর মুকুট ছিল। আচ্ছা দেন এটাও একটা ব্রাইডালই, কিন্তু এটা হচ্ছে কোনো রকম ফিগারের ছিল না। আর নেক্সট রয়েছে ময়ূরের কালেকশন, এটাও কিন্তু আমিই করেছিলাম নিজে থেকে, এটা দাদা করাইনি। আর এ দেখো এটাও রয়েছে ব্রাইডালের কাজ, দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা। নেক্সট তারপর এখানে রয়েছে হচ্ছে গিয়ে এটা পায়েরটা আর করা হয়নি, না করা হয়নি না করেছি, এবার যেহেতু দু পায়ে সেম তো না, সে কারণে একটা পায়ে এক একটা আলাদা আলাদা করেছি। এটাও তাই পায়ের, আমি আপাতত কোনোদিনও পায়ের ডিজাইনের মানে পায়ের মেহেন্দির কখনো অর্ডার পাইনি। আর এখানে করেছিলাম হচ্ছে গ্রুম, এটা ফার্স্ট প্র্যাকটিস করছিলাম যেহেতু সেই কারণে। দেন তারপরে আর একটা রয়েছে হচ্ছে গিয়ে ব্রাইডাল মেহেন্দি কাজের, দেখতে পাচ্ছ তোমরা। নেক্সট এইখানে হচ্ছে ফিগার আঁকিয়েছিল, আর এটা যেহেতু আঠা দেওয়া ছিল না, আর এইখানে একটা খাতাটা প্র্যাকটিস করছিলাম, একদিন আমি নিয়ে যাইনি বলে, তো সেই কারণে এটা আমি সাইডে রাখছি। আর এটা এইখানটা যেহেতু আঠা দিইনি বলে এগুলো খুলে খুলে এসছে, দেখতে পাচ্ছ তোমরা। নেক্সট এটাও রয়েছে, এটাও ব্রাইডাল মেহেন্দির ওপর কাজটা করা, দেখতে পাচ্ছ। নেক্সট এটা হচ্ছে বেবি শাওয়ারের কাজ, সব রয়েছে, mom to be, dad to be. Then আর একটা রয়েছে মেহেন্দি ব্রাইডালের কাজ। এগুলোতে আমি কিছু কিছু জায়গায় আঠা দিইনি, তো সেই কারণে না খুলে গেছে ডিজাইনগুলো। আর এখানে করেছিলাম হচ্ছে ফার্স্ট টাইম আমি ব্রাইড ট্রাই করেছিলাম, তো সেইটা। এগুলো কিন্তু সবকটাই ব্রাইডাল কাজ রয়েছে। আর এটা ঠিক করে আমার করা হয়নি কোনো সময়বশত, আর এটা ফাঁকাই রয়ে গেছে। আর এটা কিন্তু ব্রাইডালের কাজ রয়েছে, দেখতে পাচ্ছ ব্রাইড অ্যান্ড গ্রুম ছিল। দেন নেক্সট আসছে, নেক্সট রয়েছে ব্রাইডালের কাজ। বাকি সব আমার খাতাটায় সব ব্রাইডালের কাজই রয়েছে। আর এটাতে একটা হাত কমপ্লিট করেছি, একটা হাত কমপ্লিট করিনি। কি অবস্থা, মানে ফাঁকি মেরেছি কিছু কিছু সময়, তা না যখন ইচ্ছা করেনি তখন আর বসিনি। আর এই দেখো এই কাজটা দেখো, জাস্ট এই কাজটা দেখো, এত সুন্দর কাজটা, জাস্ট দেখো। দেন তারপরে আর একটা রয়েছে ব্রাইডাল কাজ, কিছু কিছু খসে গেছে কারণ আমি আঠা দিইনি, আমি আগেও বললাম। দেন তারপরে রয়েছে আর একটা ব্রাইডাল কাজ। আমার এই ফ্লাওয়ারগুলো ভীষণ পরিমাণে ভালো লাগে, ভীষণ মানে ভীষণই, তোমরা দেখো। দেন তারপরে দেখো এটাও রয়েছে একটা ব্রাইডালের কাজ। ম্যাক্সিমাম টাইম ব্রাইডালের কাজটাই করেছি, খুব একটা সেরকম একটা এ করিনি। আর নেই না, আর নেই। আর এই পেপারটা চাপা দিয়ে করতাম, আর যেহেতু বোধহয় এটাই লাস্ট পেজ, হ্যাঁ এটাই লাস্ট পেজ, তো দ্যাটস এটাই করি, আর করিনি। তো চলো এবার আস্তে আস্তে রেখে দেওয়া যাক এগুলো। তো তোমরা আমার মেহেন্দি কাজ দেখলে কেমন লাগলো সেটাও তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার কাজ ভালো লেগে থাকলে তো অবশ্যই তোমরা বুক করতে পারো। আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামের লিঙ্কও আমি দিয়ে দিয়েছি, আমার ইউটিউবের বায়োতে গেলে তোমরা দেখতে পাবে। তো সেখান থেকে তোমরা আমাকে অ্যাডভান্স বুক করেও বুক করতে পারো, কোনো অসুবিধা নেই। সো যাই হোক, তো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। সো টাটা সবাইকে, and love you so much guys, bye.